যারা গণতন্ত্রের পক্ষে কথা বলছে, যেমন ধ্রুব রাঠি রয়েছে, দেশভক্ত আকাশ ব্যানার্জি রয়েছে, এরকম হাতে গোনা দুই তিনজন বাদে আপনি দেখবেন যে যতগুলো মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়া বলতে যেটাকে বোঝায়, এনডিটিভি থেকে শুরু করে সব, এগুলো গদি মিডিয়া বা মোদি মিডিয়া হয়ে গিয়েছে। আর আমাদের বাংলাদেশেও ঠিক একই অবস্থা, একাত্তর টিভি, সময় টিভি থেকে শুরু করে যতগুলো টিভি চ্যানেল, পত্রপত্রিকা যেগুলো রয়েছে সব কিন্তু ওই সরকারের সুরেই সুর মিলিয়ে চলছে এবং চলতে তারা বাধ্য হচ্ছে, কারণ না চললেই তো পত্রিকা বন্ধ করে দেবে। এরকম উদাহরণ তো আমরা দেখেছি। আমরা দেখেছি দিগন্ত টিভির মতো একটা চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা দেখেছি নয়া দিগন্তের মতো একটা পত্রিকা কিভাবে স্ট্রাগল করেছে, আমরা দেখেছি আমার দেশের মতো একটা পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই মাহমুদুর রহমান তাকে তো দেশ ত্যাগ করতে হয়েছে। তো এইভাবেই বাংলাদেশের সাথে একটা সিমিলারিটি কিন্তু আমরা পাই মিডিয়া স্বাধীনতার ক্ষেত্রে, যে কোনো স্বাধীনতাই নেই। আর যেই দুই একজন লোক এই একটা মানে বিপজ্জনক পরিস্থিতির মাঝেও সাহসিকতার সাথে সাংবাদিকতা করছেন, যেমন মতিউর রহমান চৌধুরী বা নুরুল কবির, তাদেরকে আমরা অবশ্যই স্যালিউট জানাই। আর তথাকথিত একটা এলিট ক্লাসের সাংবাদিক শ্রেণীর উদ্ভব ঘটেছে, যার মধ্যে একজন হচ্ছেন মাহফুজ আনাম। তিনি আবার সাম্প্রতিক সময় তিনি একটা মন্তব্য করে কিন্তু আবার বিতর্ক সৃষ্টি করেছেন এবং তিনি এ পর্যায়ে বলেছেন যে বেনজিরের সম্পর্কে নাকি তাদের কাছে আগেই তথ্য ছিল, কিন্তু তারপরেও তিনি নাকি সাহস তার ছিল না ওই বিষয়ে রিপোর্ট করার মতো। তো এখন আপনার কাছে আমি জানতে চাই যে যদি মাহফুজ আনামের সাহস নাই থাকে, বেনজির সম্পর্কে তথ্য থাকার পরেও সংবাদ প্রকাশ করার মতো যদি সাহস তার নাই থাকে, তাহলে তো তিনি এটা অ্যাডমিট করলেন, তো ওই সাহস যার নাই সে কেন এই সাংবাদিকতা পেশায় আসলো? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। যে তোমার যদি সাহস নাই থাকে তাহলে দরকার নেই তো সাংবাদিকতা করার, এখানে তো আরো অনেক পেশা আছে। তো মাহফুজ আনাম এটা অ্যাডমিট করার মাধ্যমে তিনি প্রমাণ করলেন যে তিনি কিন্তু এই পত্রিকা নামে যেটা চালাচ্ছেন, it's a disservice to the nation. এটা করার থেকে তো না করা ভালো। আমি জানি যে বাংলাদেশের পরিস্থিতি ওরকম নয় যে আমরা বা আমি আপনি যেভাবে কথা বলতে পারছি সেভাবে সেখানে তারা কথা বলতে পারবে না, জীবনের ঝুঁকি থাকে। কিন্তু সাংবাদিকতা পেশাটাই তো সেরকম যে আপনি জীবনের ঝুঁকি নিয়ে তো সাংবাদিকতা করবেন। আর ওই ঝুঁকি নেওয়ার মতো যদি সাহস আপনার না থাকে তাহলে আপনি চাল, ডাল, আটা, ময়দা বিক্রি করুন, আপনি অন্য পেশায় চলে যান, সাংবাদিকতা করছেন কেন? তো একটা মিডিয়া আপনি চালাচ্ছেন, সম্পাদনের সম্পাদকের পদে বসে আছেন, বসে থেকে আপনি অ্যাডমিট করছেন যে সাহসের অভাবে আপনি একটি প্রতিবেদন করতে পারেন না, তাহলে ওই পত্রিকা ছাপাচ্ছেন, ওটা আবার বিক্রি করছেন, জনগণ টাকা দিয়ে ওই পত্রিকাটা কিনছে, তাহলে জনগণের সাথেও তো এটা একটা মানে প্রতারণা হচ্ছে। জনগণ টাকা দিয়ে পত্রিকা কিনছে, কিন্তু সেখানে জনগণ দেখতে পাচ্ছে যে সম্পাদক নিজেই বলতেছে যে আমি তো সাহসিকতার সাথে এই রিপোর্টটা করতে পারিনি। তো জনগণের সাথেও তো একটা প্রতারণা হচ্ছে। তো এই সব মিলিয়ে মাহফুজ আনামের এই যে কমেন্ট, এটা নিয়ে একটু আমি আপনার মন্তব্য জানতে চাই।
এই যে বাংলাদেশ আজকে যে আমরা পেলাম, এটা আমি বারবার বলতে চাই, এই যে পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ, আমরা ইন্ডিয়া থেকে কিন্তু বাংলাদেশ পাই নাই, আমরা পাকিস্তান থেকে বাংলাদেশ পেয়েছি। পাকিস্তানটা কারা করলো? এই one of the important player was Mahfuz Anam's famous father. Mahfuz Anam তো কিছু না আবুল মনসুর আহমেদের কাছে।
আবুল মনসুর আহমেদ পাকিস্তানের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ছিলেন, শেখ মুজিবের মেন্টর ছিলেন, শেখ মুজিব যারা নেতা মানতেন, উনি তো বুদ্ধিজীবী, সাংবাদিক এবং রাজনীতিবিদ। মাহফুজ আনামের বড় ভাই মাহবুব আনাম, এই প্রজন্ম হয়তো জানবে না, তার চেয়েও বড় সাংবাদিক ছিলেন, সম্পাদক ছিলেন, টাইমসের সম্পাদক ছিলেন, উনি একবার বিএনপির সংসদ সদস্য ছিলেন মাহবুব আনাম। তো আমি আজকে আপনি যে মাহফুজ আনামের কথা বললেন, সে সোকল সুশীল, আমি বলবো আমরা যে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান আমরা কেন আমরা চাইছিলাম, প্রফেসর রাজ্জাক বলছিলেন, প্রফেসর রাজ্জাকের মতো প্রগতিশীল মানুষ জিন্নাকে সাপোর্ট কেন করছিল, আহমদ সাফাকে কথোপকথন সেটা দেখা যায়, because there there are no other ways. আমি আজকে মাহফুজ আনামকে বলবো, আপনার লেখার দরকার নাই, আপনার কিচ্ছু পড়ার দরকার নাই, আপনার বিখ্যাত পিতা, আপনার থেকে এক মিলিয়ন গুণ বিখ্যাত পিতা আবুল মনসুর আহমদের আমরা যেগুলো পড়ছি, ওনার সেই আমার দেখা রাজনীতিক পঞ্চাশ বছর, বেশি দামে কেনা কম দামে বেচা আমার স্বাধীনতা, আয়না, ফুড কনফারেন্স, এই যে বইগুলা, উনি রাজনৈতিক ধর্মীয় কুসংস্কার, রাজনৈতিক কূপমণ্ডূকতা এবং সাংবাদিক মূঢ়তার বিরুদ্ধে, এই যে তার ছেলে আজকে অত্যন্ত দুর্ভাগ্যের সাথে বলতে হচ্ছে, এই সাংবাদিকতার নামে যে কূপমণ্ডূকতা সে করতেছে, এই যে আমি ভয়ে লিখতে পারি নাই, what a nonsense, মানে what a tragedy. সে তো এটা বলার আগে তার তো সুইসাইড করা উচিত ছিল যে আমি বেনজিরকে এগুলো করতে আমরা দেখছি, আমরা জানতাম, কিন্তু আমরা লিখতে পারি নাই। আরে কি আশ্চর্য, সে সে কিন্তু এখানে সরকারকে বাঁচাইতে চাচ্ছে। মানে আমরা যদি বেনজিরের বিরুদ্ধে লিখতাম তাহলে কি সরকার আমাদেরকে পাশে এসে দাঁড়াইতো? না দাঁড়াইলে তুই মরে যেতি, তোরে মেরে ফেলতো, তোরে জেলে দিত। আজকে আমি অনেক দিন মানে বইটা পড়ি নাই, আমি এইটা শুনে এই আবুল মনসুর আহমদের আপনার আয়না, মানে সমাজের আয়না দিয়ে উনি সমাজকে কিভাবে দেখতো, উনার যে লেখা, তার পিতার শুধু একটা আর্টিকেলে যদি সে মনে রাখতো, এই যে মাহফুজ আনাম, কিসের ডেইলি স্টার আর কিসের প্রথম আলো। আপনি ওই ওই আর্টিকেলটার নাম হচ্ছে গো দেবতা কা দেশ। দেখেন আবুল মনসুর আহমেদ উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন সালে লিখছেন গো দেবতা কি দেশ, মানে গরু দেবতার দেশ ভারতকে। সে গো দেবতা কা দেশের মধ্যে উনি একটা বলদ বানাইছে, বলদ। এটা গল্পটা তো পুরো বলা যাবে না, আমি আপনার যদি সময় দেন আমি দুই মিনিট বলি।
জি, শিওর।
সে গো গো দেবতা কা দেশের যে উনি বর্ণনা দিয়েছে, সেখানে মানে আহ, উনি স্বপ্নে দেখছেন, স্বপ্নে দেখতেছেন উনি একটা নৌকায় করে কোথাও যাচ্ছেন, উনি সাঁতার জানতো না, তো ঝড় আসছে, ঝড়ের মধ্যে বন্ধু বান্ধবরা কাপড় চোপড় করে ঝাঁপায় পড়ে গেছে, উনি তো আপনার সাঁতার জানে না, নৌকা ডুবে গেছে, উনি তলায় গেছে, যেই হোক উনি বাইসা উঠছে, একটা পাথরের সাথে বাড়ি খাইয়া উঠছে, দেখতেছে যে এগুলো পানি না, সব দুধ। উনি তো উনি তৃষ্ণার্ত একটু খাইছে কি, এটা তো দুধে পানি না, দুধ কেন? তখন উনি কোনো মতে উঠে দেখে যে উঠছে, দেখে গরু। কয় কি গরু একটা? কয় তুমি কে? কয় আমি মানুষ। কয় তুমি কোন দেশের মানুষ? কয় আমি বাংলাদেশের মানুষ। কয় ও আনন্দবাজার পত্রিকার মানুষ। খেয়াল করেন, আনন্দবাজার পত্রিকাকে উনি আনছে। কয় আনন্দবাজার পত্রিকার সম্পাদক তো আমাদেরকে অনেক সাপোর্ট করছে। কয় কিভাবে? কয় এখানে তো কোনো মানুষ নাই, তুমি মনুষ্য জাতি? কয় হ্যাঁ আমি মনুষ্য জাতি। আমি এখানে আমরা সব গরু জাতি। কয় কেন? কয় সব মানুষ মারা গেছে। কয় আচ্ছা আমি তোমাকে বেশি কথা বলতাম না, আমাদের সর্দারের কাছে গেছে চলো। তো সর্দার হইলো একটা বলদ, বুড়া বলদ। দেখে ওখানে হাজার হাজার লাখ লাখ গরু, মানুষজন নাই। তো এই বলদকে জিজ্ঞেস করতেছে, বলদ আবার কথা বলতেছে স্বপ্নের মধ্যে আর কি, যে বলদ মানে কি ব্যাপার, এখানে কোনো মানুষজন নাই? কত মানুষজন তো নাই। কেন? কয় হিন্দু মানুষ ছিল, মুসলিম মানুষ ছিল। ইংরেজরা যখন এটা দখল করছে তখন এই ইংরেজরা গরু খাইতো দেখা এই আর্য, আর্য মানে ঠাকুর, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, যারা উচ্চবর্ণের হিন্দু, তারা বলতেছে যে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করো। তো ব্রিটিশরা বলতেছে কেন, মুসলমান তো গরু খায়, তোমরা আমাদের বিরুদ্ধে করছো। এটা সত্য কথা, কথা তো ঠিক। কয় ঠিক আছে। ব্রিটিশরা লাগাই দিল মারামারি, মারতে মারতে তিরিশ কোটি মানুষ সব শেষ, হিন্দু মুসলমান কেউ নাই। কিন্তু আর্যরা মানে ঠাকুর বন্দ্যোপাধ্যায় চট্টোপাধ্যায়রা বাইচে আছে। কিভাবে? হিমালয় পর্বতের উপরে গিয়া। হিমালয় পর্বতে কেন থাকে? কারণ এত গরু, গরুর দুধের কারণে এখানে বন্যা বইতেছে, নদী টদীতে সব পানি, আপনার পানি নাই, সব দুধ। তো বলতেছে যে তুই একজন মনুষ্য জাতি বাঁচিয়া বাঁচিয়ে আসস। তো বলদ তারে বলতেছে দেখো কিন্তু ঢেউ আসতেছে, চলো আমরা দৌড়াই। কিসের ঢেউ? দুধের ঢেউ। উনি সমাজকে কিভাবে, এই যে আমরা যে পাকিস্তান কেন, আমরা পাকিস্তানের সাথে আমরা কেন যোগ দিলাম? ইকবালের, আল্লামা ইকবালের পাকিস্তানে তো পূর্ব পাকিস্তান ছিল না, বাংলাদেশ ছিল না, কিন্তু আমরা কেন আসছি? আবুল মনসুর আহমেদের লেখা একটা পড়লে এই যে বলদ, তার বাবার বলদ, তখন এই বলদ দৌড় দিছে দুধের ঢেউ ডিকা, কিন্তু আবুল মনসুর আহমেদ তলায় গেল। তখন বউ ডাক দিছে, কি তুমি ঘুমাইতেছো নাকি? ঘুমের মধ্যে কি স্বপ্ন দেখো, উঠো ভাত খাইতে আসো। অর্থাৎ এই যে বলদ যে পালাইলো, বলদ পালায় কিন্তু সেও ওই দুধের ঢেউয়ের মধ্যে সেও তলায় গেছে, মানে আর কিচ্ছু নাই। তো এই বলদ হচ্ছে মাহফুজ আনাম, তার পিতার এই এই গোদেবতা কা দেশ। এই মাহফুজ আনামরা আবার গোদেবতা কা দেশ চায়। উনিশশো সাতচল্লিশ সালে যে দেশটা আমরা পেয়েছিলাম সেই দেশটার আবার এই সোকল সুশীল, এই সোকল এই ভালো নাপিত, সালাউদ্দিন কাদের চৌধুরী বলতেছে সুশীল মানে হচ্ছে ভালো নাপিত, এই ভালো নাপিতরা আমাদের দেশটাকে আবার কূপমণ্ডূকতায় তার পিতার বাসায় এই কুসংস্কার, এই মানে গাটসবিহীন, মেরুদণ্ডহীন কেঁচো এই সাংবাদিকতা নামে আমাদের দেশটাকে লুটে পুটে খাওয়ার জন্য তারা সহযোগিতা এবং হান্ড্রেড পার্সেন্ট এই যে তার কথায়, এটা শুধু তার যে আপনার সে যে আমার সাহস নাই কথা বলার মধ্যে কিন্তু এটাও প্রকাশ হয়েছে যে সে কিন্তু শেখ হাসিনাকে বাঁচাইতে চায়, সে এখনো আওয়ামী লীগকে বাঁচাইতে চায়। সে বিএনপি ক্ষমতার সময় খালেদা জিয়ার বিরুদ্ধে, জিয়ার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে যেভাবে লিখছে, এই যে আজকে যে এই হাসিনার কুপুত্র এই যে জয়, জয় যে এখনো লুকানো, জয়ের বিরুদ্ধে যে তিনশো মিলিয়ন পাঁচশো মিলিয়ন এই যে চোরা কারবার বিলিয়ন্স অফ ডলার, এই যে পনেরো কোটি পনেরোশো কোটি টাকা যেটা পিকে হালদার সর আপনার ভারতে স্বীকার করছে, আজ পর্যন্ত তার ডেইলি স্টার বা প্রথম আলোতে সে একটা লাইন লিখছে, একটা লাইন লিখে না। এরা হচ্ছে এই দেশটাকে ওই যে সাতচল্লিশের আগে আমি সব সময় বলি, সব সময় এই কথাটা আমি স্মরণ করে দেবো আমাদের দর্শক শ্রোতাদের, সেটা হলো সেই শ্যামা প্রসাদ মুখার্জির এই যে ঠাকুরদের, উচ্চবর্ণের হিন্দুদের, ব্রাহ্মণ্যবাদের যে আপনার যে রাজনীতি, সে রাজনীতি এখনো মাহফুজ আনাম করে এবং তাদের প্রতিনিধি এখানে শেখ গোপালী। এই গোপালীর লেজ ধরে এই সাংবাদিকতা, আপনি ভারতের সাংবাদিকতা বলছেন, আমি আপনার সাথে সম্পূর্ণ একমত। আশি পার্সেন্ট ওরা শুধু আপনার কন্ট্রোল করছে না, কিনেই ফেলছে। সেটা এনডিটিভি বলেন, সেটা ইন্ডিয়ান এক্সপ্রেস বলেন, সেটা টাইমস অফ ইন্ডিয়া বলেন, সেটা টেলিগ্রাফ বলেন, সেটা আনন্দবাজার বলেন। এই যে আনন্দবাজার পত্রিকার সম্পাদকের এই যে উদ্ধৃতি দিয়ে আবুল মনসুর আহমদ যেটা বলছেন, এখানে আমি আপনি এটা তো সময় নাই, এত সুন্দর করে উনি লিখছেন। তো মাহফুজ আনাম তার পিতার মানে চুল বরাবর যোগ্যতা, চুল বরাবর তার মানে আপনার সাহস তার নাই। আবুল মনসুর আহমেদ হোসেন শহীদ সোহরাওয়ার্দীর এই আপনার ইয়ের সাথে, নেতাজি সুভাষচন্দ্র বোসের সাথে তুমি তুমি সম্পর্ক ছিল, এত সম্পর্ক। উনি গান্ধী, উনি জিন্না, উনি ফজলুল হক, মৌলানা ভাসানী, বল্লভভাই প্যাটেল, আম্বেদকর, সবার সাথে রাজনীতি করছে। এই মাহফুজ আনাম, যেই মাহফুজ আনামের পিতাকে শেখ মুজিব পায়ে ধরে একে ফজলুল হকের মন্ত্রিত্ব নিছে, আর সেই শেখ হাসিনার ভয়ে, এই শেখ গোপালীর ভয়ে সে লিখতে পারে না, সে প্রকাশ্যে আপনার একটা সেমিনারে এই কথাটা বলে। আর আমার লজ্জা লাগে, আমার মনে হয় আবুল মনসুর আহমেদ যদি বেঁচে থাকতেন উনিও আমাদের একজন, উনি one of our founding fathers. উনার লেখা পড়লে আমি আমার দর্শক শ্রোতাদেরকে বলবো, এগুলো আজকাল আপনারা অডিওতেও পাবেন, সময় না থাকলে অডিও শুনবেন। এইসব আমাদের শিখতে হবে, এগুলো পড়তে হবে, এদের লেখাই পড়তে হবে আমাদেরকে, যে রাজনীতি কিভাবে করতে হবে, আমাদের পূর্বপুরুষরা কত যোগ্য মানে রাজনীতিবিদ ছিলেন এবং সমাজকে কি দর্পণে কি আয়নাতে দেখতেন। আবুল মনসুর আহমদের মতো কূপমণ্ডূক, এই আপনার গাটলেস ভেড়া, এইসব শিবদের পিছনে, কচ্ছপের পিছনে ঘুরে আমাদের কোনো লাভ নেই। আমরা তাকে একদম অভিসম্পাত দিই। দিক মাহফুজ আনাম, বাপের আবুল মনসুর আহমেদের বিখ্যাত পিতার কুসন্তানই এই আবুল এই মাহফুজ আনাম। আমরা তাদেরকে তাদেরকে ফলো না করার জন্য এইসব পত্রিকা, এই যে মানে ট্রান্সকম গ্রুপের সুন্দর অবয়ব দিয়ে এদের আসল বেসিক ওদের কিচ্ছু নাই। সুতরাং আমরা এদেরকে অ্যাভয়েড করতে হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জয়নাল আবেদীন। চলে যেতে চাই।